এখনো দুনিয়ার পিছনে দৌড়াইতেছি, দুনিয়া দুনিয়া করে আমরা এখনো হতাশা রয়ে গেছি।
দুনিয়ার পিছনে দৌড়াইতেছি, দুনিয়া দুনিয়া করে আমরা এখনো হতাশা রয়ে গেছি।
আখেরাতে আমাদের মৃত্যুর পর কি উপায় হবে, আখেরাতে আমাদের কি অবস্থা হবে, এ নিয়ে আমরা একবারও চিন্তা করি না, একবারও আমরা ভাবি না যে আজকে যদি আমার মৃত্যু হয়ে যায় আল্লাহ তাআলা আমাকে কোন অবস্থায় রাখবেন, আমার কি উপায় হবে।
আখিরাতে কি উপায় হবে, আখিরাতে আমাদের কি অবস্থা হবে, এ নিয়ে আমরা একবারও চিন্তা করি না, একবারও আমরা ভাবি না যে আজকে যদি আমার মৃত্যু হয়ে যায় আল্লাহ তাআলা আমাকে কি উপায় হবে।
দুনিয়াতে যদি আমি বিপদে পড়ি, আমার ছেলে মেয়ে ভাই বেরাদার আত্মীয় স্বজন প্রত্যেকে আমার দিকে এগিয়ে আসে, আমার বিপদে সাহায্য করার জন্য এগিয়ে আসে, সকলে আমাকে বাঁচানোর জন্য চেষ্টা চালিয়ে যায়।
দুনিয়াতে যদি আমি বিপদে পড়ি, ছেলে মেয়ে ভাই বেরাদার প্রত্যেকে আমার দিকে এগিয়ে আসে, আমার সাহায্য করার জন্য এগিয়ে আসে, সকলে আমাকে বাঁচানোর জন্য চেষ্টা চালিয়ে যায়, কিন্তু আমার বাড়ির সামনে একেবারে দরজার মাথায় শুধুমাত্র মাটির নিচে আমি আছি, অথচ আমাকে দেখার মতো কেউ নাই, আমার খোঁজ খবর নেওয়ার মতো কেউ নাই, আমাকে সাহায্য করার মতো কেউ নাই।
কিন্তু আমার বাড়ির সামনে একেবারে দরজার মাথায় শুধুমাত্র 3.5 হাত মাটির নিচে আমি আছি, অথচ আমাকে দেখার মতো কেউ নাই, আমার খোঁজ খবর নেওয়ার মতো কেউ নাই, আমাকে সাহায্য করার মতো কেউ নাই। একবারও কি চিন্তা করে দেখছি?
একবারও কি চিন্তা করে দেখি নাই।
দেখি নাই। এজন্য আমাদেরকে এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন কিসের জন্য আর আমি করতেছি কি, এই জিনিসটা চিন্তা করে ইসলামের প্রত্যেকটা জিনিসই আমাদের মানা দরকার।
এজন্য আমাদেরকে এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে কিসের জন্য আর আমি করতেছি, এই জিনিসটা চিন্তা করে ইসলামের আমাদের মানা দরকার।
তো যাই হোক, আমাদের মূল বিষয় হলো এই লোভ।
যাই হোক, আমাদের মূল বিষয় হলো এই লোভ।
আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য, আল্লাহ তাআলার হুকুম নামাজ আদায় করার জন্য, কোরবানি করার জন্য।
আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য, আল্লাহ তাআলার আদায় করার জন্য, কুরবানি করার জন্য।
দুনিয়া আমাদেরকে সময় বেসময় সর্ব অবস্থায় দুনিয়া আমাদেরকে তাহার মুখী বানিয়ে দিবেন, দুনিয়া আমাদেরকে কবজায় রাখার জন্য চেষ্টা করবেন, আঁকড়ে ধরার জন্য চেষ্টা করবেন।
দুনিয়া আমাদেরকে সময় বেসময় সর্ব অবস্থায় দুনিয়া আমাদেরকে তাহার মুখী বানিয়ে দিবেন, দুনিয়া আমাদেরকে রাখার জন্য চেষ্টা করবেন, আঁকড়ে ধরার জন্য চেষ্টা করবেন।
আমরা মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব এই দুনিয়া থেকে ফারেক হইয়া আখিরাতের কথা চিন্তা করিয়া আল্লাহ তাআলার প্রত্যেকটা হুকুমকে মানা এবং মানিয়া চলা, এই জিনিসটা আমাদের ভিতরে থাকতে হবে।
মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব দুনিয়া থেকে ফারেক হইয়া আখিরাতের কথা চিন্তা করিয়া আল্লাহ তাআলার হুকুমকে মানা মানিয়ে চলা, এই জিনিসটা আমাদের ভিতরে থাকতে হবে।
এই জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা লোভ করিও না।
তোমরা লোভ করিও না, লোভ হয়, মানুষের পাপ হয়, আর এই পাপের কারণে এক পর্যায়ে মানুষের মৃত্যু পর্যন্ত হয়ে যায়।
লোভ হয়, লোভের কারণে মানুষের পাপ হয়, আর এই পাপের কারণে এক পর্যায়ে মানুষের মৃত্যু পর্যন্ত হয়ে যায়। এই জন্য লোভ থেকে আমাদেরকে ফিরে আসতে হবে।
লোভ থেকে আমাদেরকে ফিরে আসতে হবে।
শুধু অর্থ সম্পত্তির লোভ নয়, দুনিয়ার যত বস্তু আছে প্রত্যেকটা জিনিসের লোভ থেকে আমাদেরকে ফিরে থাকতে হবে।
শুধু অর্থ সম্পদের লোভ নয়, দুনিয়ার যত জিনিসের লোভ থেকে আমাদেরকে ফিরে থাকতে হবে।
প্রত্যেকটা জিনিসের লোভ থেকে আমাদেরকে বাঁচিয়া চলতে হবে।
প্রত্যেকটা জিনিসের লোভ থেকে আমাদেরকে বাঁচিয়ে চলতে হবে।
চাই টাকা হোক, চাই পয়সা হোক, চাই বাড়ি হোক, গাড়ি হোক, যত কিছুই হোক না কেন, কিন্তু হায় আফসোস, আজকে আমাদের এমন অবস্থা, দুনিয়ার মোহে এমনভাবে আমরা জড়িত হয়েছি, আল্লাহ তাআলার হুকুম বাদ দিয়ে আমরা দুনিয়ার পিছনে দৌড়াইতেছি।
চাই টাকা হোক, চাই পয়সা হোক, চাই বাড়ি হোক, গাড়ি হোক, যত কিছুই হোক না কেন, ভাই আফসোস, আমাদের এমন অবস্থা, দুনিয়ার এমনভাবে আমরা জড়িত হয়েছি, আল্লাহ তাআলার হুকুম বাদ দিয়ে আমরা দুনিয়ার পিছনে দৌড়াইতেছি।
আমি যে দুনিয়াতে আছি আল্লাহ তাআলার ইবাদত করতেছি না, দুনিয়া থেকে আমি বিদায় নিয়ে গেলাম, আল্লাহ তাআলা যখন আমাকে কিয়ামতের মাঠে ধরবেন তখন আমি কি জবাব দিব যে আল্লাহ আমি তো পারি না?
আমি যে দুনিয়াতে আছি আল্লাহ তাআলার ইবাদত করতেছি না, দুনিয়া থেকে আমি বিদায় নিয়ে গেলাম, আল্লাহ তাআলা যখন আমাকে ধরবেন আল্লাহ আমি তো পারি না।
এই জবাব দিলে কি আল্লাহ তাআলা কি ছাড় দিবেন?
আল্লাহ তাআলা কি ছাড় না?
না, এটার জন্য আরো কঠিন থেকে কঠিনতম শাস্তি আমাদেরকে ভোগ করতে হবে।
এটার জন্য আরো শাস্তি আমাদেরকে ভোগ করতে হবে।
আমরা সাধারণত মনে করি যে আমরা বলে থাকি যে আমরা তো আম মানুষ, আমাদেরকে তো আল্লাহ তাআলা ধরবেন, তো আমরা বলবো যে আল্লাহ আমি তো কিছু জানি না, আমরা তো জানি নাই, যার কারণে আমল করতে পারি নাই।
আমরা সাধারণত আমরা
কিন্তু জাননেওয়ালা যারা আছেন তাদেরকে কঠিন থেকে কঠিনতম শাস্তি ভোগ করতে হবে, কারণ তারা জানিয়া কেন মানল না। এটাই হলো আমাদের কথা, এটাই হলো আমাদের জ্ঞানের কথা, আমরা এটাই ভাবিয়ে থাকি। কিন্তু না, যিনি জাননেওয়ালা তিনাকে শুধুমাত্র একটার জবাবদিহিতা করতে হবে, তিনি কেন আমল করেন নাই আর আমি যে জানি নাই, এজন্য আল্লাহ তাআলার কাছে আমি দুই দিক দিয়ে ধরা, আমি কেন জানার চেষ্টা করি নাই, আমি কেন মানি নাই, এই দুইটা কারণেই আমার ধরা।
আমল করেন। আর আমি যে জানি নাই, এই জন্য দুই দিক দিয়ে ধরা, আমি কেন জানার চেষ্টা করি নাই, আমি কেন মানি নাই, দুইটা কারণেই আমার ধরা।
এই জন্য জানারও চেষ্টা করা এবং আমলও করা।
জানারও চেষ্টা করা এবং আমলও করা।
এই জন্য একদিন বলেছিলাম, ইসলামের কাজ তিনটা জিনিসেই পূর্ণ হয়।
জন্য একদিন বলছিলাম, ইসলামের কাজ জিনিসে পূর্ণ হয়, এই জিনিস যার অনবরত থাকবে তার ঈমান সব অবস্থায় আছে।
এই তিনটা জিনিস যার ভিতর অনবরত থাকবে তার ঈমান সঠিক, তার ঈমান সর্ব অবস্থায় আছে। এই জন্য ইসলামের প্রত্যেকটা কাজের মধ্যে তিনটা জিনিস অনবরত থাকতে হবে, জানতে হবে, মানতে হবে, বিশ্বাসও রাখতে হবে।
এই জন্য অনবরত থাকতে হবে, জানতে হবে, মানতে হবে, বিশ্বাসও রাখতে হবে।
এই তিনটা কাজকে ঈমান বলা হয়।
কাজকে ঈমান বলা হয়।
আমাদেরকে মুসলমান হিসেবে প্রত্যেকটা জিনিস আমাদের জানা দরকার।
আমাদেরকে মুসলমান হিসেবে জিনিস।